আসসালামু আলাইকুম প্রতি বছর নেই দু হাজার পঁচিশ সালেও এস এস পোনা মার্চ মাসের চোদ্দ তারিখ থেকে ডেলিভারি প্রসেস শুরু হয়ে গেল চলুন দেখে আসি আমরা কিভাবে এস এস পুনা পোনা ডেলিভারি করে থাকি তাহলে আজকে থেকে আমাদের এস এস এল পোনা ডেলিভারি শুরু হইতেছে ওকে তাহলে আজকে আমরা কতগুলো জ্বালাতে যাইতেছি তুমি কতগুলো জেলাতে যাইতেছো আমি চারটা জ্বালাতে যাইতেছি তুমি তাহলে আমি পাঁচটা জ্বালাই যাব তাহলে আমাদের মোটামুটি আজকে কয় জ্বালা কভার হবে আজকে আমাদের 17 থেকে 18টা জ্বালা কভার হয়েছে আচ্ছা ঠিক আছে তাহলে তোমরা ডেলিভারি উদ্দেশ্যে রওনা হয়ে যাও ঠিক আছে তোমরা সাবধানে যাবা আর দ্বিতীয় যে বিষয় সেটা হলো আমাদের কাস্টমার এসে তেল আমি অর্ডার করছে তাদের গাইডলাইন বইটা বুঝাই দিবা তাদেরকে যে কোনো সমস্যায় তাদের সহায়তা করবা এবং কি কাস্টমার যাতে খুশি থাকে সন্তুষ্ট থাকে সেই দিকটা অবশ্যই খেয়াল করার চেষ্টা করবা প্রত্যেকটা কাস্টমার আমাদের কাছে সমান তা আমি আশা করবো তোমরা যদি সবাই সিনিয়র ডেলিভারি অফিসার তো তোমরা কাস্টমারের প্রোডাক্টগুলো সঠিকভাবে পৌঁছে দিবা ওকে ঠিক আছে তাহলে তোমরা ডেলিভারি উদ্দেশ্যে রোনা হয়ে আমরা যারা ইতিমধ্যে তেলাপে চাষ করেছি মোটামুটি সকলেই এসে তেলাপে সম্পর্কে জানি এসে তেলাপে খাই কম বারে বেশি এসে চালাপের ব্রুড মাছ হয় উন্নত ইনব্রিডিং মুক্ত পোনা হওয়ার কারণে এই মাছের রোগ ব্যাধি হয় কম পাশাপাশি স্টেপ টু কক্কাস ভাইরাস মুক্ত এবং কি এসে চালাপের পোনাকে আঠাইশ দিন হরমোন সম্পন্ন করে মনোস্যাক্স করা হয় এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে অক্সিজেন দিয়ে প্যাকেজিং সম্পন্ন করা হচ্ছে আজকে আমরা মোটামুটি সারা বাংলাদেশের সতেরোটি জেলায় এসে চালাপের পোনা ডেলিভারি সম্পন্ন করব টাঙ্গাইল সিরাজগঞ্জ বগুড়া নাটোর নৌগাঁ ও রাজশাহী এর পাশাপাশি মাগুরা যশোর জীবননগর জিনাইদহ সুয়াডাঙ্গা ও মেয়েরপুর এর পাশাপাশি চট্টগ্রাম ডিভিশনের কুমিল্লা কচুয়া চাঁদপুর মতলব হাজিগঞ্জ নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলায় এস তেলাপের পোনা ডেলিভারি করা হবে এছাড়াও ময়মসিং ডিভিশনের কিশোরগঞ্জ জেলাতে আজকে পোনা যাবে এই যে আজ থেকে ডেলিভারি প্রসেস শুরু হয়ে গেলে মোটামুটিভাবে বাংলাদেশের তেষট্টি জেলায় আমাদের এস তেলাপের পোনা ডেলিভারি সম্পন্ন করা হয় আপনি চাইলে সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে যে কোনো উপজেলা থেকে যে কোনো গ্রাম থেকে আপনি এস এ তেলাপের পোনা বুকিং করতে পারেন আমরা প্রতিশ্রুতিবদ্ধ এস এ তেলাপনা সুস্থ সবলভাবে আপনার কাছে পৌঁছে দিতে এই যে আজকে ডেলিভারি প্রসেস শুরু হয়ে গেল ইনশাল্লাহ দু হাজার পঁচিশ সালের পঁচিশ নভেম্বর পর্যন্ত ডেলিভারি প্রসেস চালু থাকবে অনেক খামার বেয়া আছেন যারা পুকুর রেডি করেছেন কিন্তু পুন অর্ডার করেননি দ্রুততম সময় এসে তালা পোনা ডেলিভারি পেতে আজই পুন বুকিং করুন